নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি রেসিপির সাথে। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কী শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আসলে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি বাটা মাছ হচ্ছে গিয়ে কালো জিরে বাটা দিয়ে ঝোল, মানে ঝাল ঝাল। তো তোমরা তো নিশ্চয়ই বাটা মাছের ঝোল খেয়েছো, বাটা মাছের ঝাল খেয়েছো, নর্মালি কালো জিরে ফোড়ন দিয়ে মানে এমনি ঝাল খেয়েছো, কিন্তু কালো জিরে বাটা দিয়ে কি কেউ খেয়েছো? মানে কালো জিরে কিন্তু কড়াইতে নেড়ে ভালো করে বেটে কিন্তু ওটাকে আর কি নামানোর আগে নামিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে রেসিপির মেন আর কি, যেটার জন্য স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো যাই হোক, চলো আমি মেন রান্নার রেসিপিতে চলে যাই। তো দেখো, আমি কিন্তু নিয়ে নিলাম বেশ কিছুটা আর কি তোমার বাটা মাছ। যেহেতু এই বাটা মাছটা না আমার বাবা এনেছিল পয়লা বৈশাখের দিন, তো ছেলের জন্য আমি কিছুটা করেছিলাম, তো বাদ বাকিটা তো রয়েই গেছে, তো আজকেও ছেলের জন্য করে দিয়েছি। তো মাঝখানে বেঁচে গেছে দেখো অনেকগুলো মাছ। তো পা এটা দিয়ে কী করবো, পাতলা ঝো পাতলা ঝোলও তো ভালো লাগবে না, যেহেতু মা আর আমি খাবো, বাবাও বাড়িতে নেই। তো সেই কারণেই ভাবলাম যে চলো বাটা মাছের ঝোল না করে এইরকমভাবে রান্নাটা করে আর কি খাই, আর খেতেও ভালো লাগবে, তোমাদের সাথেও শেয়ার হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি বাটা মাছ, বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো তারপর কিন্তু আমি শুকনো খোলার মধ্যে মানে কড়াইটা কিন্তু তেল দেওয়ার আগে আমি কিন্তু শুকনো খোলার মধ্যে আমি কিছুটা কালো জিরে নিয়ে নিয়েছি। কালো জিরেগুলো ভালো করে আমি টেলে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি ওটাকে নামিয়ে দিয়ে তারপর কিন্তু ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি আবারও কিছুটা কালো জিরে ফোড়ন। তারপর দিয়ে দিলাম স্বাদ মানে যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী আমি পাঁচ চার পাঁচটা মতো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আদা জিরে বাটা দিলাম, দিলাম হচ্ছে গিয়ে দুটো গ্রেট করা টমেটো দিয়ে কিন্তু ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা তোমার মানে কষিয়ে নিতে হবে। তারপরে যেই তেল মোটামুটি বুঝতে পারবে ছেড়ে আসবে, তখন কিন্তু কিছুটা জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ জল আবার একটু দিয়ে তার মধ্যে কিন্তু এই যে ভাজা বাটা মাছগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো এটাকে আবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটাকে মোটামুটি গামাখা গামাখাই করব, তো সেই কারণেই আর কি আমি বেশি জল দেবো না, সামান্য পরিমাণ জল আমি এতে অ্যাড করব, ঠিক আছে? তারপর কিন্তু দেখো ওই যে আমি শুকনো খোলায় আর কি ভেজে রেখেছিলাম, আমি কিন্তু তেল দিইনি, এটা এমনি শুকনো খোলায় ভেজে রেখেছি। তো দেখো আমি এসে এটা কিন্তু আমার মা বেটে দিচ্ছে, ঠিক আছে? তো দেখো বেশ এই সময়টা না এত সুন্দর এই মানে কালো জিরে ভাজার একটা গন্ধ বেরোচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন সেটাই ভাত দিয়ে খেয়ে নিই। আর সত্যিই তাই, খুব দারুণ টেস্ট হয় কিন্তু, এমনি শুধু তোমরা খেয়ে দেখবে ভাত দিয়ে। তো যাই হোক, গল্প করতে করতে কিন্তু আমার মানে কালো জিরে মায়ের বাটা হয়ে গেছে। তো এই দিকে কিন্তু আবার মাছের যে ঝোলটা, সে জলটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে। তো ঠিক আছে, এরপর কিন্তু দেখো কিছুটা জলও আমার শুকিয়ে এসছে। তো তারপর কিন্তু আমি এতে ওই মানে মশলাটা যেটা কালো জিরে বাটা যেটা, সেটা কিন্তু আমি এতে অ্যাড করব, ঠিক আছে? তারপর আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ফাইনাল লুকটা দেখো, আমার কিন্তু মাছ হয়ে গেছে রেডি। তারপর কিন্তু আমি কালো জিরেটা দিয়েই নামিয়ে দিয়েছি। তো দেখো এই রকম কিন্তু গরম গরম ভাতের সাথে খেলে এই বাটা মাছের মানে এই ঝালটা কালো জিরে বাটা দিয়ে দারুণ টেস্ট লাগে, দারুণ। সত্যি কথা বলতে মানে আমরাও এই এইবার ফার্স্ট টাইম এটা করলাম, তো তোমরাও অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলছি বন্ধুরা, আমি কিন্তু একদমই তোমাদের সাথে কোনো রকম মানে ওই ভিডিও করার জন্য বলছি না, যে দেখার জন্য বলছি না, সত্যি একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।